কি করে যে রাজ্যটা চলবে সেটাই বুঝতে পারছি। দু মাস হয়ে গেল, এখন আমার লক্ষ্মী ভান্ডারটা পর্যন্ত ঢুকলো না। ব্যাংকের অ্যাকাউন্টের ব্যালেন্সটাও তো বাঁকুড়ার টেম্পারেচারের থেকেও কমে যাচ্ছে। ইয়ার মাঝে আবার তিলপিন্ডে মুয়া সত্যগুলো জ্বালাচ্ছে।
রাজমাতা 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 রাজমাতা,
কি হলো কাটাপ্পা, তুমি এত হাঁপাচ্ছ কেন? ঠান্ডা একটু জল দেবো?
না না, বাঁকুড়াতে যা ঠান্ডা পড়েছে, ইয়ার পরে ঠান্ডা খেতে বলবেন না।
একটু আগে গরম গরম আলুর চপ ভেজেছিল।
আলু চপ, আলু চপ ওইটা দিতে পারেন।
চপ তো শেষ হয়ে গেছে, উঠো না। কড়াইয়ে গরম তেলটা আছে, ওইটা দেবো।
রাজমাতা, আপনি আপনার কাটো শোনার সঙ্গে এরকম করছেন তো?
ঠিক আছে, আর করবো না। এলাও, কেসটা কি হয়েছে বলো দেখিনি।
কেসটা তো জন্ডিস কেস।
মানে ভয়ে কি আমাদের সব সৈন্যের পিছন হলুদ হয়ে গেল নাকি?
আরে না না, তিরপিনটা সত্যগুলা কনকনে ঠান্ডা জল দিয়ে আমাদেরকে আক্রমণ করেছে।
সে কি, সে কি, সে কি? ওরা কামান দাগুক, ঢিল ফাবড়াক, বুড়িমার চকলেট বোম ছুড়ুক, তাহলে ওরা আমাদের দিকে ঠান্ডা জল ফাড়াবে।
হ্যাঁ রাজমাতা, এটা কি মানা যায় বলো?
না, এটা তো একদম মানা যায় না। কিন্তু কাটাপ্পা, তোমার সাথে আমার বড় বেটা গেছিল, সে কোথায়?
ওয়াকে তো ভিজিয়ে দিয়েছে, ওই দেখো আসছে।
এ কি বললা বেটা, তোর এই অবস্থা হলো কি করে?
মাগো, ওরা সবাই মিলে আমাকে ভিজাই দিয়েছে, আমি ঠান্ডায় ঠক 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 করে কাঁপছি।
তোর সঙ্গে যে আমার ছোট বেটা বাহুবলীকে আমি পাঠাইছিল, ও কোথায় গেছে?
মা, বাহুবলী যে আমার সঙ্গে এটা করবে এইটা আমি বুঝতে পারি না।
আ, বিষয়টা এবার আমি বুঝতে পারলি। দাঁড়া, ওই বাহুবলী বেটাকে এবার আমি ডাকছি। বাহুবলী,
বলুন মাতাশ্রী।
বাহুবলী, তুই এটা কি কাজ করেছু?
কেন মাতাশ্রী, কি হয়েছে?
সত্যপক্ষ তোর বড় দাদাকে ভিজালো কি করে?
আমাদের তো একটা রেনকোট ছিল, দাদা বললো তুই পরিলে, দিয়ে আমি ভিজি নাই, দাদা ভিজে গেছে।
ঠিক আছে, তোরা কেউ পারবি না, এর ব্যবস্থা আমাকেই নিতে হবে। চ কাটাপ্পা, তুই আর আমি মিলাই যা, এরা কেউ পারবে না।
হ্যাঁ দিদি চলো।
আরে দাদা বলছি, মা যে বললো কাটাপ্পা মামা গেলি যুদ্ধ করতে যাবে শত্রুপক্ষের সঙ্গে, ওই বেড়া ঝোড় দিকে ওই ধারটা সোজা চলে গেল। মা তাহলে মামা গেলি কোথায় গেল রে বাপ?
সেইটাই তো রে ভাই, মা তাহলে কোথায় গেল?
চ চ আমরা তাহলে ঘরে যেয়ে রেস্ট লি, যখন আসে আসবে লাই। চ চ চ। এ কি মা, কাটাপ্পা মামা, তোমরা বললে যুদ্ধ করতে যাচ্ছি, দেখো দাদা দেখো। হ্যাঁ
বাবারে আর যুদ্ধ করতে যেতে হবে নি,
বাঁকুড়াতে যা ঠান্ডা পড়েছে।
তার চেয়ে লেউটা কালি ঘুমা। ওরে কামাল দাদু।
না বলো।
ওরা কামাল দাকু।
না বলো, ওরা কামান দাগুক। এই তোরা হাসিস না, ওরা কামান দাগুক। রেডি? বলো।
ওরা কামাল দাদু।
ওরা কামান দাগুক, কামান দাগুক।
ওরা কামাল দাগুক দাগুক।
রেডি? রেডি? এসো। এইখানে দাঁড়াতো বক্ত। চলো এসো, যাও। খুব চিন্তায় আছো, ঘুরো এদিকে, আবার এদিকে যাও। খুব চিন্তায়, কি করে যে রাজ্যটা চলবে, লক্ষ্মী ভান্ডার ঢুকছে না, খুব চাপে আছো। এদিকে ঘুরে আর হাঁটো হাঁটো হাঁটো, খুব চিন্তায় আছো, ঠিক আছে? আবার ঘুরো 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 ঘুরো, খুব চিন্তায় আছো।
হুলির মুড়াই ঢুকে গেলি হবু বিহান দেখা পালি।